ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। চলুন আজকে ভিডিও শুরু করার আগে, আপনাদের ডাউনলোড নেবার আগে সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্সকে thank you so much, love you all এত ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা নতুন এসেছেন তাদেরকে বলে রাখি, জয়মাকালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান, অবশ্যই আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার যে সমস্ত হেটার্স আছে তাদের জন্য বলি, অবশ্যই পজিটিভ কাজ করো। আমার তরফ থেকে একটা জিনিস বলে রাখি, খারাপ কাজ করলে খারাপ ফল পেতে হবে, ভালো কাজ করলে ভালো ফল পেতে হবে। অর্থাৎ ঈর্ষা করে, কম্পিটিশান করে এমন কিছু করো না যেটা তোমার নিজের ক্ষতি হয়ে যাক। আমি বারবার রিপিট করে দিই, আমি জানি কি হতে পারে, সেই কারণে আমি বারণ করছি। যারা খারাপ উদ্দেশ্য নিয়ে চ্যানেলে আছো তাদেরকে বলবো সরে যেও। আচ্ছা, আমার টাইমলেস ভিডিও, টাইমলেস ভিডিও মানে কোনো সময় ধরা বাঁধা নেই, যখন যে ভিডিও আপনার কাছে যাবে সেটা আপনার জন্য কিছু না কিছু মেসেজ তাতে থাকবে। আর এটা হচ্ছে সর্বসাধারণের ভিডিও, পার্টিকুলার আপনার সঙ্গে যেটুকু আসবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন, জোর করে নিজের উপরে চাপাবেন না। তো বন্ধুরা <clears throat> চলুন আজকে আপনাদের ফার্স্ট আমি অরা ক্লিনজ করব, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে আপনার উপরে প্রবেশ না করতে পারে বা আপনার কোনো ক্ষতি না করতে পারে। হে মা কালী, হে মহাকাল, হে বজরংবলী, হে আর্কাঞ্জেল মাইকেল, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরে দাও। যা খারাপ জিনিস আছে সমস্ত ব্যাকফায়ার হচ্ছে, sender back to sender immediately. যা কিছু নেগেটিভ জিনিস আছে return to sender, return to sender, return to sender. জয় মহাকাল। তো বন্ধুরা চলুন আজকে আপনার জন্য যেটা ফার্স্ট ডাউনলোড আসছে সেটা হচ্ছে ক্লিনজিং করা। কোথাও আপনার জন্য মেসেজ আসছে ক্লিনজিং করুন। ক্লিনজিং করুন মানে নিজেকে অতীতের কিছু জিনিস থেকে মুক্ত করুন। ফার্স্ট হচ্ছে আপনার কাছে যে ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক নেই, যে ব্যক্তি আপনাকে কোথাও ছেড়ে চলে গেছে, বা যে ব্যক্তিগুলো আপনার জীবনে খারাপ কিছু এনেছিল, খারাপ কিছু দিয়েছে, আপনাকে পেন দিয়েছে, আপনাকে যন্ত্রণা দিয়েছে, তাদের দেওয়া যদি কোনো জিনিস থাকে সেটা আপনার কাছ থেকে ডিসকার্ড করুন, সেটা আপনার কাছ থেকে বাইরে ফেলে দিন, মানে রাখবেন না, কাউকে দিয়ে দিন। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে কন্টিনিউয়াস আপনি কর্ড কাটিং করুন। যদি আপনি দেখেন একই সমস্যার মধ্যে ফেঁসে আছেন, মানে কারো কারোর জন্য মেসেজ আসছে যে আপনি ধরুন আপনার X, আপনার সেকেন্ড মানে আপনার আগে যার রিলেশন ছিল যার সঙ্গে, তার দেওয়া কোনো জিনিস আপনার কাছে আছে, ইভেন তার সেই ব্যক্তির সঙ্গে আপনি কট কাটিং করুন, কারণ কোথাও না কোথাও আপনি সেই ব্যক্তির জন্য কিন্তু আগিয়ে যেতে পারছেন না। আপনাকে কিন্তু আপনার X আপনার কোনো ক্ষতি করছে। আজকের জন্য মেসেজ যেটা আসছে, আপনার X আপনার ক্ষতি করছে, বি কেয়ারফুল। সেটা আপনার X হতে পারে, আপনার পার্টনারের X হতে পারে, কিন্তু আপনাদের ক্ষতি করছে কোথাও আপনার X। আপনাদের জন্য, কারোর জন্য এটা চ্যানেলিং মেসেজ এসছে, বি কেয়ারফুল। কোনো জিনিস তাদের থাকলে সেটা ডিসকার্ড করুন, সেটা বাইরে ফেলে দিন, সেটা অন্য কাউকে দিয়ে দিন, সেটা রাখবেন না, কারণ কোথাও না কোথাও সেই জিনিস থেকে নেগেটিভ জিনিস আপনার দিকে কিন্তু 100% আসছে। আপনি যদি যত্ন সহকারে তুলে রেখে দেন তাহলে নেগেটিভ জিনিস আপনার জন্য 100% আসছে। তো চলুন আজকে কি মেসেজ আসছে দেখে নেবো, কি জিনিস কি আরও জানা দরকার এই বিষয়ে আপনাদের। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য এই মেসেজটা আসছে, X কি করছে? ওকে, সিক্স অফ সোর্ড, ঠিক আছে, কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে, কোথায় নিয়ে যাচ্ছে আপনার ex? Thank you, thank you. Ace of wand, okay, eight of wands reverse, আচ্ছা ডেথ রিভার্স, এই the devil card reverse, death না devil card. Four of pentacle, six of pentacle, two of sword. Okay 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 okay, অনেক কার্ড এসে গেছে। ও মাই গড, শিট, অনেক কার্ড এসছে। আজকে সবটাই এক্সপ্লেন করব কি আসছে, কোন কোন দিকটা আপনার দেখা দরকার। ওকে, ফার্স্ট কার্ড হচ্ছে আপনার যে X হাজব্যান্ড হতে পারে, এক্স ওয়াইফ হতে পারে, জেন্ডার স্পেসিফিক, আপনারা আপনাদের অনুযায়ী দেখে নেবেন। আপনাকে বাঁধার চেষ্টা হচ্ছে, টোটালি বাঁধার চেষ্টা হচ্ছে।
সেই ব্যক্তি আপনার লাইফ থেকে চলে গেলেও সে কিন্তু আপনার কোনো ছবি, আপনার কোনো স্ট্যাটাস, আপনার নতুন ম্যারিড লাইফ, সেইখানে পজিটিভ কিছু দেখতে পাওয়ার পরে সে কিন্তু টাকা পয়সা দিয়ে কোনো ব্যক্তিকে, ঠিক আছে, কোনো ডেভিল প্রকৃতির ব্যক্তিকে আপনাদের দুজনকে বেঁধে ফেলার চেষ্টা করানো হয়েছে। যার ফলে আপনার সঙ্গে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি রাত্রিবেলা আপনার পার্টনারের সঙ্গে যদি একই সঙ্গে থাকছেন, কারো কারো এখানে এনার্জি আসছে আপনার পার্টনার হয়তো আপনাকে ছেড়ে চলে গেছে, আর কারো যদি আপনার পার্টনার আপনার সঙ্গে থাকে তাহলে আপনার জন্য যে এনার্জিটা আসছে যে আপনারা একই সঙ্গে একই বেডে থাকার পরেও মনে হচ্ছে না একে অপরের শত্রু, গণ্ডগোল ওখান থেকে হচ্ছে। আচ্ছা, এখানে আরেকটা মেসেজ আপনাদের জন্য আসছে, আপনার X কারো মারফত আপনার বাড়িতে কিছু দেওয়ার জন্যও কিন্তু পাঠাচ্ছে। Be careful, 100% be careful. আপনি আপনার সাকসেস, আপনার পজিটিভ জিনিস সেগুলোকে মানে আপনি যে ব্যালেন্স করেছেন, আপনি যে মানে সেই ব্যক্তিকে ছাড়ার পরেও আপনি সুখে কী করে আছেন সেটাকে দেখতে না পেরে এত কিছু আপনার উপরে হচ্ছে। তো আপনার অবশ্যই তারা সে নজর দিয়ে আছে। আর আমি দেখতে পাচ্ছি যে হেল্প করছে সে কোনো মাদার ফিগার মহিলা হেল্প করছে। আপনার এক্সকে যদি কেউ হেল্প করে থাকে তাহলে কোনো মহিলা হেল্প করছে, কোনো মহিলা ব্যক্তি আছে যে হেল্প করছে আপনার এক্সকে। ড্যাম শিওর এখানে আপনি যার জন্য মেসেজ আসছে কোনো পুরুষ, ইয়েস, কোনো পুরুষ আপনার উপরে, আপনি মহিলাদের এনার্জি বেশি পাচ্ছি আমি, অর্থাৎ আমার যে ভিডিও দেখছেন সে মহিলা, এবং আপনার X যে আছে সে কিন্তু মানে তার লাইফে সে খুশি নেই, সে এবার তার লাইফে খুশি দেখা বন্ধ করে দিয়ে আপনার লাইফকে ম্যাচ করার চেষ্টা করছে, টাকা পয়সা দিয়ে আপনাকে বাঁধার চেষ্টা করছে এবং হার্ডলেস কোনো ব্যক্তি। এখানে মেসেজ আসছে যে মহিলা আপনার ক্ষতি করছে তার হয়তো কোনো সন্তান এই দুনিয়ায় নেই, মানে এই পৃথিবীতে নেই, সে মারা গেছে। হতে পারে তার অনেকগুলো সন্তান, কিন্তু কোনো সন্তান মারা গেছে, এরকম কোনো মহিলার ঊর্জা আসছে। এবং আরেকটা কথা, যে মহিলা করছে সে টোটালি তার চোখ বাঁধা, সে জানে সে আপনার ক্ষতি করছে, কিন্তু টোটালি তার চোখ বাঁধা, সে ইমোশান আবেগকে দেখতেই চাইছে না যে সে কত বড় ক্ষতি করছে। এতটাই অহংকারী সে, এতটাই বদমাশ মহিলা যে আপনার এরমভাবে ক্ষতি করছে। তো এখানে আপনার জন্য স্ট্রিক্টলি আমি যেটা দেখতে পাচ্ছি, আপনারা যদি এই মুহূর্তে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করেন, নিজেদের মধ্যে ঝামেলা করেন, তাহলে আপনাদের বলবো আপনারা থেমে যান। কোথাও না কোথাও এগুলো ব্ল্যাক ম্যাজিকের জন্য হচ্ছে। আর এটাও হতে পারে যে আপনাদের দুজনকে এরম দেখানো হচ্ছে যে আপনার হাজব্যান্ড কোনো রিলেশনশিপে আছে বা আপনি কোনো নতুন মানে কোনো রিলেশনশিপে যাচ্ছে। তো এটাই হচ্ছে কিন্তু আপনার সঙ্গে চালবাজি করা হচ্ছে। তাই আপনার এখানে স্বাধিষ্ঠান চক্রকে, সিক্রেল চক্রকে ব্লক করে দেওয়া হয়েছে, হাজব্যান্ড ওয়াইফের সুখ সুবিধাকে ব্লক করা হচ্ছে, যাতে আপনারা একে অপরের কাছে না যেতে পারেন, বা কারো যদি বাচ্চা না হয় তাহলে সেটার জন্য এমন কোনো কাজ করা আছে যাতে আপনি প্রেগনেন্ট না হন। তো আপনার বাড়ি পুরো ব্লক, আপনার বাড়ির মধ্যেই কিছু করে দেওয়া আছে এবং খুব গোপনে করেছে, কেউ পিছনে আছে যার সঙ্গে আপনি হয়তো শেয়ারও করেন, কিছু বলেন বিশ্বাস করে, সেই ব্যক্তি কিন্তু এই জিনিসগুলো করছে। আমি এখানে মেল ফিমেল দুটো এনার্জি পাচ্ছি, পুরুষ মহিলা দুটো এনার্জি পাচ্ছি যারা গোপনে চুপিসারে এই কাজগুলো করছে। তো আপনাকে এখানে আমি বলবো যে খুব ঠান্ডা মাথায় আপনি করুন। আপনি আর একটা জিনিস দেখবেন, হঠাৎ হঠাৎ করে হয় আপনার হাজব্যান্ডের মাথা গরম হয়ে যাচ্ছে, নাহলে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, কোথাও না কোথাও আপনার ইরিটেট হয়ে যাচ্ছে। তো এখানে এই সমস্ত কার্যকলাপ করা আছে। কেউ টোটালি আপনার কোনো ছবি হোয়াটসঅ্যাপ, ফেসবুক যেখান থেকে হোক মিডিয়া থেকে ছবি নিয়ে তার উপরে কোনো গুরুর কাছে যে কাজ করা হয়েছে যাতে আপনার ম্যারিড লাইফ ভেঙে যায়, যাতে আপনি রাতের ঘুম আপনার চলে যায়, আপনি টেনশানে পড়ে থাকুন, আপনি আপনার কাজ থেকে সরে যান, কাজ না করতে পারেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনার সঙ্গে হয়েছে বা হতে পারে। Be careful. Video যখন আপনার কাছে এসেছে নিশ্চিত এখানে কোনো মেসেজ আপনার জন্য আসছে, যে যদি না হয়ে থাকে তাহলে আপনি অ্যালার্ট হয়ে যান। এই ধরনের কিছু যদি হয় তাহলে একবারও অন্তত ভেবে দেখবেন যে কেন হচ্ছে। এখানে কিন্তু আরেকটা কথা, কার্মিক কোনো রিলেশনের সঙ্গে আপনি ডিল করছেন, আপনার আশেপাশে কোনো কার্মিক ব্যক্তি, কোনো মহিলা আছে, আপনি কিন্তু তার সঙ্গে ডিল করছেন এবং বহু দিন ধরে, আজকে বিগত আমি 8 বছরের এনার্জি কারোর জন্য দেখতে পাচ্ছি, 8 বছর ধরে আপনি কিন্তু ভুগছেন, বা কিছু বন্ধুর জন্য বিগত 2 বছর ধরে আপনি ভুগছেন এরকম কোনো সমস্যার মধ্যে। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি দেখেন এরকম কিছু আপনার সঙ্গে হচ্ছে, আপনি অ্যালার্ট হয়ে যান, প্রোটেকশান নেবার চেষ্টা করুন, পার্সোনাল রিডিং নিয়ে জানুন কি হয়ে আছে, নাহলে কিন্তু অসুবিধায় পড়ে যাবেন। তো দেখি আপনাকে ইউনিভার্স কি বলছে, ভগবান কি বলছে। স্ট্রেংথ আপনাকে বলা হচ্ছে কোথাও আপনি আপনার স্ট্রেংথকে হারাবেন না, ভগবানের ওপর বিশ্বাস রাখবেন। ধরুন আপনি ভগবানের কাছে প্রার্থনা করছেন, যে সমস্ত জিনিস হচ্ছে বারবার ভগবানের কাছে প্রার্থনা করছেন, পুজো পাঠ করছেন, তাহলেও আপনাকে বলবো আপনি কিন্তু কখনোই বিরক্ত হয়ে জায়গাটা ছেড়ে দেবেন না। ভালো করে জেনে রাখবেন যে কোনো কিছু সময়ে না এলে সেই জিনিসটা সাকসেস হয় না। অর্থাৎ আপনার কার্মিক রিলেশন যতক্ষণ ভোগার থাকবে আপনাকে ভুগতে হবে, কিন্তু আপনি যদি ভগবানের হাত না ছাড়েন তাহলে আপনি জানবেন যে আপনার খারাপও হবে না, আপনি ঠিক উতার পার হয়ে যাবেন। তাই ভগবানের হাত ছাড়তে বারণ করা হচ্ছে। যারা মা দুর্গার ভক্ত আছেন তাদেরকে বলবো, মা দুর্গার চৈত্র নবরাত্রি আসছে 30শে মার্চ থেকে, নবদুর্গার যে নবরাত্রি হয়, আর এবারে 8 দিনের ব্রত আছে। আপনারা অবশ্যই যারা মেয়েরা আছেন তারা যদি 8 দিন নিরামিষ খেতে পারেন, ব্রত করতে পারেন, আপনার জন্য ভীষণ ফ্রুটফুল রেজাল্ট দেবে। মা দুর্গার ব্রত কিন্তু আপনারা করতে পারেন এই মানে চৈত্র নবরাত্রি যেটা আসছে, ঠিক আছে? তো 30শে মার্চ থেকে শুরু হচ্ছে, আপনারা কিন্তু এটা করতে পারেন। এই 8 দিন যদি আপনারা নিরামিষ খান এবং মায়ের যথাসম্ভব, আপনাকে অনেক কিছু জোগাড় যন্ত্র করতে হবে না, মায়ের ছবি রেখেও যদি আপনি একটা ঘট পেতে সেটাকে পুজো করেন, সেটাও আপনার জন্য বেনিফিট দেবে ভীষণভাবে, কারণ উনি আপনাকে প্রোটেক্ট করবেন 100%। দেখুন আমি এখানে দেখতে পাচ্ছি সান কার্ড এবং 9 অফ কাপস। আপনার জীবনে ভালোবাসা, আবেগ, ইমোশন, আপনার ফ্যামিলি যাদের বাচ্চা হচ্ছে না তাদেরকে বলবো আপনারা এই নবরাত্রিটা অবশ্যই করবেন। এখানে মায়ের আশীর্বাদ, মায়ের নবদুর্গার পুজো করলে আপনাদের প্রেগনেন্সির আমি সুখবর দেখতে পাচ্ছি, যেটা বাঁধন আছে সেটাও কেটে যাবে। আর যারা অবশ্যই এইগুলো থেকে বিরক্ত হয়ে গেছেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনি যদি যাকে ভালো মনে করবেন, যাকে আপনার বিশ্বাস হয়, আপনি তার কাছেই যাবেন, এটা কাটান করে নেবেন। তো এই জিনিস আপনার সঙ্গে হচ্ছে, কিন্তু ইরিটেট হয়ে যে হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া অশান্তি করে আলাদা হয়ে যাবেন না। আপনাদের জন্য যে একটা মেসেজ আসছে, যদি এই মুহূর্তে দেখেন আপনার বাড়িতে কেউ অসুস্থ আছে, অবশ্যই সেটা জানবেন ব্ল্যাক ম্যাজিকের কারণে হচ্ছে। বিগত 4 মাস ধরে কেউ আপনার বাড়িতে অসুস্থ আছে, যেটা ব্ল্যাক ম্যাজিকের কারণেই কিন্তু হচ্ছে। The empress card এসেছে, আপনার কোথাও আপনার নাম যশ খ্যাতি সম্মানকে কেউ আটকানোর চেষ্টা করছে, কেউ আপনার কাজকে আটকানোর চেষ্টা করছে, কেউ আপনাকে ভালো থাকতে দিতে চায় না। তো পেজ অফ কাপস এখানে মেসেজ আসছে বন্ধুরা, যে করছে তার মানে আপনার থেকে বয়সে ছোট হতে পারে, সে মহিলা পুরুষ যে কেউ হতে পারে, সে কিন্তু আপনাদের ভালোবাসাকে নষ্ট করার জন্য এই সমস্ত কাজ করছে। আপনারা কিন্তু সতর্ক হয়ে যান। চলুন ইউনিভার্স আপনাকে কি মেসেজ দিচ্ছে, কি বিষয় আপনার জানা দরকার একটু জেনে নেব, আর কি মেসেজ আপনাদের জন্য আছে। ওম নমঃ শিবায়। আমার ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আছে? অপরচুনিটি, আপনার দিকে কোনো সুযোগ আসতে পারে এই সময়তে। যা আপনার লাইফে যত যা খুশি হচ্ছে না কেন, আপনারা যদি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে সেই কাজ থেকে সরবেন না, কোনো সুযোগ আপনার দিকে আসছে। আর কেউ বুঝে গেছে আপনার দিকে ভালো কিছু আসছে বলে আপনার বাড়িতে কিন্তু আরও বেশি করে অশান্তি লাগানোর চেষ্টা করছে। বি অ্যাসিস্টিভ, আপনাকে বলা হয়েছে রেডি থাকুন, সব সময়ের জন্য রেডি থাকুন। আপনি লেজিনেস নিজের মধ্যে আসবেন না, আপনি প্রত্যেকটা কাজের সঙ্গে নিজেকে যুক্ত রাখুন। আপনার প্রত্যেকটা কাজ আপনি ঠিক ঠিক টাইমে করার চেষ্টা করুন।
ওকে, সাকসেস আপনার জন্য আসবেই, সাকসেস আপনি পাবেন। আপনি যদি জীবনে এই যে বললাম না ব্লকেজগুলো আছে যে আটকে ছিল, আজকে ভিডিওটা দেখার পরে আপনার জীবনে অবশ্যই সাকসেস আসবে, জিনিসগুলো আপনি ক্লিয়ার করে নেবেন। ওকে, রিকভারি, আপনি 100% রিকভারি করবে। যে আপনার বাড়িতে যদি কারো হেলথ ইস্যু হয়ে থাকে, ইউনিভার্স মেসেজ দিচ্ছে যে আপনি সেখান থেকে রিকভারি করাতে পারবেন, বা সেও সুস্থ হবে, বা আপনি যদি অসুস্থ থাকেন আপনিও সুস্থ হয়ে যাবেন। কারণ ইউনিভার্স চাইছে যে যাতে আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন। চলুন আর মেসেজ কি আছে, ভোলেনাথ আপনাদের কি কি মেসেজ দিচ্ছে দেখে নেবো। ভোলেনাথ কি মেসেজ দিচ্ছে দেখে নেবো। ওকে, ডামরু চেঞ্জ। ওকে, আপনার লাইফে চেঞ্জ আছে। আচ্ছা, প্রথমত বলে রাখি, ডামরুর শব্দ আপনারা শুনতে পারেন, সেটা আপনার জীবনে কিন্তু চেঞ্জ আনবে। এমবারেস পজিটিভ আউটলুক, আপনাকে বলা হচ্ছে পজিটিভ। ডামরুর শব্দ শুনুন, পজিটিভ থাকুন, পজিটিভ চিন্তা করুন, ভগবান নেই এটা কখনো ভাববেন না। আপনাকে বলা হচ্ছে আপনি যত ওনাকে ট্রাস্ট করবেন, যত বিশ্বাস করবেন, তত ভালো কিছু আপনি দেখতে পাবেন। এখানে চেঞ্জ আপনার জন্য আসছে, ঠিক আছে? আপনার জন্য কিছু ব্লেসিং ওপেনিং হচ্ছে। ওকে, কিছু বন্ধুর জন্য মেসেজ আছে। আপনার জীবনে যে চেঞ্জটা আসবে না, সেখানে কিন্তু কিছু এমন ঘটনা ঘটতে পারে, এমন জিনিস ঘটতে পারে যেটা আপনার জন্য কিন্তু ফেভারেবল, মানে আপনার ঠিক পছন্দ নাও হতে পারে। ধরুন যে মানুষটা আপনার ক্ষতি করছে, যে মানুষগুলো আপনার ক্ষতি করছে, সেই মানুষগুলোকে আপনার লাইফ থেকে বের করে দেওয়া হবে, আর আপনি সেই মানুষগুলোকে ভালোবাসেন, তাহলে সেখানে আপনার ফেভারে কিছু জিনিস নষ্ট হচ্ছে, তো কিছু জিনিস আপনার মতো হচ্ছে না, কিন্তু যে চেঞ্জটা, যে পরিবর্তনটা আসছে সেটা ভালোর জন্য ভগবান করছে। কারণ কোথাও আপনি বারবার ভগবানের কাছে কান্নাকাটি করেছেন, বারবার পজিটিভ কিছু চেয়েছেন, তাই আপনার জন্য কিন্তু এই চেঞ্জটা অবশ্যই আসছে, আপনি অ্যাকসেপ্ট করুন। ওকে, সাইলেন্ট, এক্সটার্নাল ফোর্স, আপনাকে বলা হচ্ছে চুপ থাকতে শিখুন, সাইলেন্সের সঙ্গে যুক্ত হন, সব কথার উত্তর দেওয়ার আপনার দরকার নেই। আপনি ভগবানের কাছে প্রার্থনা করুন, প্রেয়ার করুন, যেটা হচ্ছে সেটা চুপ করে আপনি দেখে যান, হতে দিন। ইউনিভার্স একদম নিজের ফুল ফর্মে আছে আপনার লাইফে ভালো কিছু করার জন্য। বটম অফ the ডেকে কি মেসেজ আছে দেখুন, বললাম না পজিটিভ আউটকাম আপনার জন্য ভালোই হবে, যা হবে আপনার জন্য ভালো হবে, আপনার জীবনে ভালো কিছুই আসবে, সেই জন্য ভগবান বলছেন, ঠিক আছে। দেখুন আপনি রাস্তা পার হচ্ছেন কিন্তু আছেন ভগবানের হাতেতেই। আপনার জীবনে যে চেঞ্জ, যে পরিবর্তন হবে সেটা কিন্তু ভগবানের হাতেতেই আপনি আছেন, কোথাও আপনার খারাপ কিছু হবে না। কিন্তু কিছু ব্যক্তি সত্যি আপনার সামনে আসতে পারে, আপনার মন হয়তো কিছুদিন ভেঙে যেতে পারে যে এই ব্যক্তিগুলোকে আমি এত বিশ্বাস করেছিলাম, তাই এই ব্যক্তিগুলো আমার চোখে মানে কি করে এগুলো করতে পারে, এই জিনিস কিন্তু আসছে। চলুন আপনার কেরিয়ারের জন্য কি জানা দরকার আছে দেখবো। যারা কেরিয়ারের জন্য দেখছেন তাদের কেরিয়ারের জন্য কি জানা দরকার আছে। ওকে, ডিভিনিটি, Every moment is filled with divinity charism. Okay, আপনাকে এখানে বলা হচ্ছে যে আপনি কোথাও একটা কার্মিক সাইকেল পূরণ করলেন, আপনার কাজ ওই কার্মিক ব্যক্তিদের জন্যই আটকে ছিল, ঠিক আছে? যে কার্মিক ব্যক্তি আপনার জীবনে ছিল, এমন কোনো কার্মিক ব্যক্তি, আমি বললাম না আপনার লাইফ থেকে কাউকে বের করে ফেলা হবে, সেই কার্মিক প্যাটার্ন আপনার শেষ হয়েছে, কার্মিক ব্যক্তির প্যাটার্ন শেষ হয়েছে। যে আপনার কেরিয়ারে, যে আপনার কাজে বাধা দিয়েছিল, আপনার কাজকে আগিয়ে যেতে দিচ্ছিল না, সেই ব্যক্তিকে আপনার লাইফ থেকে বের করা হচ্ছে। ইউনিভার্স লাইট আপনাকে দিচ্ছে, ইউনিভার্স নিজে এই সময় আপনার জন্য কাজ করছে। আমি বললাম আপনারা যারা ভগবানের কাছে প্রার্থনা করেছেন, যারা আকাশের দিকে তাকিয়ে ম্যানিফেস্ট করেছিলেন, কিছু চেয়েছিলেন কিছু, তাদের জন্য আসছে। তাদের কাজেতে যে বাধা ছিল, আপনার লাইফে কার্মিক প্যাটার্ন শেষ হচ্ছে এবং আপনি পজিটিভ আউটকাম দেখতে পাচ্ছেন। আপনার কাজে উন্নতি 100% হবে। চলুন আপনার লাভ লাইফে এই সময় কি জানা দরকার আছে সেটা দেখে নেব। You are star, ঠিক আছে? আপনার কনফিউশন কেটে যাবে। You are star, আপনার লাভ লাইফ মানে খুব সুন্দর জায়গায় পৌঁছাবে, খুব সুন্দর। স্টার কার্ড মানে আপনি বুঝতেই পারছেন। ওকে, আপনাদের ভালোবাসার প্যাশান আসছে 100%। দেখুন, যাদের ভালোবাসা, যারা হাজব্যান্ড ওয়াইফ দূরে সরে গেছিলেন ব্ল্যাক ম্যাজিকের জন্য, তারা আবার এই কাছে আসছে। অতএব অ্যাবান্ডেন্স, আপনি নিজেকে ফুলফিল মনে করবেন। অ্যাবান্ডেন্স মানে হচ্ছে শুধুমাত্র টাকা পয়সায় নয়, ভালোবাসা, খুশি, আনন্দ, সব কিছুতে ফুলফিলমেন্ট আপনার মনে হবে নিজেকে। স্পার্কেল, একটা লাইট, একটা আপনি নিজের মধ্যে একটা কিছু দেখতে পাবেন, একটা বড় চেঞ্জ দেখতে পাবেন, পিস, একটা শান্তি, যে শান্তি আপনি অনেক দিন ধরে খুঁজেছেন সেই শান্তি আপনার ভালোবাসায় আসছে 100%। ওকে, তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আর দেখে নেব চলুন চ্যানেলিং মেসেজ কি আছে, একটু চেঞ্জ করে নিই। ও শিবায়, চ্যানেলিং মেসেজ, চ্যানেলিং মেসেজ। আপনি কোনো কিছু ছুঁলে শক লাগে, যদি আপনি কোনো কিছু ছুঁলে শক লাগে, মানে কারেন্ট বডি না হয়ে থাকে, তাহলে জানবেন রেকি এনার্জি আপনার মধ্যে ফ্লো করে। বাড়ির উত্তর দিকে ডামরুর ছবি লাগাও, আপনাকে বলা হচ্ছে বাড়ির উত্তর দিকে কোনো ডামরুর ছবি লাগান, বাড়ির উত্তরে আপনাকে ডামরু রাখতে বলা হচ্ছে। আপনার কাজে প্রচুর, আচ্ছা আপনার কাছে প্রচুর জ্ঞান আছে, আপনার কাছে প্রচুর জ্ঞান আছে যেটা কাজে লাগান।
লবণ জলে স্নান করুন, গঙ্গা জল ব্যবহার করুন। সন্দক লবণ, রান্নার লবণ নয়, লবণ জলে স্নান করতে বলা হচ্ছে। সন্দক লবণ, ফিটকিরি আপনি কাছে রাখতে পারেন, তাহলে নেগেটিভ এনার্জি আপনার কাছে আসবে না। আপনি আচ্ছা, বাড়িতে বারবার বলে রাখি, বাড়িতে যদি বারবার দেখেন কারো নজর লেগে যাচ্ছে, তাহলে একটু বড় মাপের ফিটকিরি নিয়ে কালো কাপড়ে বেঁধে সেটা বাড়ির গেটেতে আপনি ঝুলিয়ে রাখতে পারেন, বা রাখার যে জায়গা আছে রাখবেন। আপনার ভক্তিকে কেউ চুরি করতে চেয়েছিল, ইয়েস, আপনার ভক্তিকে কেউ চুরি করতে চেয়েছিল, ভক্তিও চুরি করে নেবেন, ভাবুন। আপনি চন্দনের সেন্ট ব্যবহার করুন, আপনাকে বলা হচ্ছে আপনি চন্দনের সেন্ট ব্যবহার করুন। আপনার যদি রাহুর কোনো প্রবলেম থাকে চন্দন ব্যবহার করুন, কৃষ্ণের এনার্জিতে চলে আসবেন, রাহু আপনাকে ডিস্টার্ব করবে না। কেউ আপনাকে দিশাহীন করতে চেয়েছিল, আপনাকে কেউ দিশাহীন করতে চেয়েছিল, কেউ অসুস্থ করতে চেয়েছিল, কেউ আপনাকে আপনার রাস্তা থেকে সরানোর চেষ্টা করেছিল। আপনার জীবনে যা কিছু খারাপ আছে সেগুলিকে ত্যাগ করুন। আপনার জীবনে কিছু খারাপ জিনিস আছে সেগুলিকে ত্যাগ করুন। কোনো ব্যক্তি হলেও আপনি জানছেন আপনার ইনটিউশন আপনাকে বারবার সতর্ক করছে, আপনি সেখান থেকে দূরে সরুন, কাট আউট করুন। কোনো জাদুটোনা কাজ করবে না। ইয়েস, আপনার উপরে কোনো জাদুটোনা কাজ করবে না। Last message, thank you so much. আচ্ছা, আরও দুটো মেসেজ নিতে বলা হচ্ছে। আপনার ভাই বোন বা আত্মীয় স্বজনদের মধ্যে কোনো ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, ভাই বোন আত্মীয় স্বজনদের মধ্যে ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে। আর last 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 message, last message. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। অবশ্যই আপনারা শুনবেন, ইনার ওয়ার্ক করুন। কিছু বন্ধুর জন্য মেসেজ আছে, ইনার ওয়ার্ক করুন, মেডিটেশন করুন, সময় বের করুন মেডিটেশনের জন্য। মেডিটেশন করলে মন ঠান্ডা থাকবে, সব কিছু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই মেসেজ থাক, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। আর শর্ট ভিডিও অবশ্যই দেখবেন। আর একটা কথা বলে রাখি, অবশ্যই আমি এই ভিডিওর শেষেতে আজকে আপনাদেরকে জানাই, আজকে হচ্ছে আমার দাদার মৃত্যুবার্ষিকী। তো আমি ওর ছবি অবশ্যই দেব। আর আশা করব আমার দাদার আত্মার শান্তি কামনার জন্য আপনারাও প্রে করবেন। তো ওম নমঃ শিবায়, জয় বাকালী, জয় ভোলেনাথ। ব্যাস।